বাংলাদেশ বেতার ও বাংলাদেশ সংবাদ সংস্থাকে সরকারের নিয়ন্ত্রণ মুক্ত রাখতে হবে। ঠিক তেমনি কর্পোরেট প্রতিষ্ঠান বা ব্যক্তি মালিকানাধীন টিভি, রেডিও, সংবাদপত্রকেও মালিকের ব্যক্তিগত ব্যবসায়িক স্বার্থের প্রভাব থেকে মুক্ত করার একটা ব্যবস্থা নিশ্চিত করতে হবে। তেত্রিশ কথায় কথায় সংবাদ মাধ্যমের ডিক্লারেশন বাতিল বন্ধ করতে হবে। সরকার কোন সংবাদ মাধ্যম বন্ধ করলে সরকারকে অন্তত ছয় মাস ওই মিডিয়ার সকল কর্মকর্তা কর্মচারীদের, সাংবাদিক কর্মকর্তা কর্মচারীদের বেতন বহন করতে হবে। আপনি হঠাৎ করে পত্রিকা বন্ধ করে দেন, মালিকরা বেতন দেয় না, সাংবাদিকের রাস্তায় রাস্তায় ঘুরতে হয়। তেত্রিশ কথা কথায় চৌত্রিশ নির্বাচন কমিশন নির্বাচনী সংবাদ সংগ্রহে দায়িত্বপ্রাপ্ত সাংবাদিক গণমাধ্যম কর্মীদের জন্য যে নীতিমালা প্রণয়ন করছে তা আমরা মনে করি গণমাধ্যমের স্বাধীনতা ও নাগরিকের নির্বাচনী তথ্য জানার অধিকার সংকুচিত করবে। বিশেষ করে নির্বাচনী সংবাদ সংগ্রহে গণমাধ্যম কর্মীদের অবাধ চলাচল পর্যবেক্ষণ তথ্য প্রাপ্তির ক্ষেত্রে এটি একটি অনাকাঙ্ক্ষিত প্রতিবন্ধকতা তৈরি করবে। আমরা অবিলম্বে এই নীতিমালা সংশোধনের দাবি জানাচ্ছি। পঁয়ত্রিশ নিউজপ্রিন্টের আমদানি শুল্ক দুই শতাংশ, বর্তমানে বর্তমানে যেটা পাঁচ শতাংশ করা হয়েছে, ভ্যাট পনেরো শতাংশ থেকে পাঁচ শতাংশ, অগ্রিম আয়কর পাঁচ শতাংশ, অগ্রিম কর পাঁচ শতাংশ থেকে কমিয়ে ন্যূনতম এক শতাংশ এবং সংবাদপত্র শিল্পকে সেবামূলক শিল্প হিসেবে বিবেচনা করে কর্পোরেট ট্যাক্স সর্বনিম্ন নির্ধারণ অথবা অবলোপন করতে হবে। চৌত্রিশ সামগ্রিক মিডিয়াকে শিল্প ঘোষণা করে এই শিল্পের বিকাশে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। সরকারি বিজ্ঞাপনের বিল দ্রুত সময়ের মধ্যে দেওয়ার পরিশোধের ব্যবস্থা করতে হবে। এছাড়া বিগত দিনে আমরা দেখেছি সরকারের পছন্দ মতো সংবাদ না করলে বিভিন্ন প্রতিষ্ঠানকে হুমকি দিয়ে বিজ্ঞাপন বন্ধ করে দেওয়া হয়েছে। সংবাদের কারণে কোনো মাধ্যমের বিজ্ঞাপন বন্ধ করাকে অপরাধ হিসাবে অন্তর্ভুক্ত করতে হবে। সাঁইত্রিশ সাংবাদিকতাকে বাধাহীন করতে হবে। সাংবাদিকের জন্য ভয় ডরহীন পরিবেশ তৈরি করতে হবে। মব জাস্টিসের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। আটত্রিশ রাজনৈতিক দলগুলোর কাছে নির্বাচনী ইশতেহারে সংবাদপত্রের স্বাধীনতা রক্ষায় প্রতিশ্রুতি অন্তর্ভুক্ত করার দাবি জানাচ্ছে সভা থেকে। উনচল্লিশ নাম্বার যেটা আপনাকে সংযুক্ত করে নেবেন, আপনারা জানেন ফেসিবাদী সরকারের আমলে শেখ হাসিনা সরকারের রোষানলে পড়ে বহু সংবাদপত্র বন্ধ হয়ে গেছে, বহু সাংবাদিক বেকার হয়ে গেছেন, এমনকি বেকার অবস্থায় বহু সাংবাদিক মারা গিয়েছেন, নির্যাতনে বহু সাংবাদিক মারা গিয়েছেন। আমরা আজকের এই সমাবেশ থেকে শেখ হাসিনা সরকারের আমলে যেসব সাংবাদিককে হত্যা করা হয়েছে সেসব সাংবাদিককে ক্ষতিপূরণ প্রদান, যেসব সাংবাদিক ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং যেসব গণমাধ্যম বন্ধ করে দেওয়া হয়েছে সেই সব গণমাধ্যমকে ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানাচ্ছি। আমাদের এই দাবিগুলো অত্যন্ত ন্যায্য, আমাদের এই দাবিগুলো অত্যন্ত যৌক্তিক। আমরা আশা করছি এই দাবিগুলো সরকার মেনে নেবেন এবং যেসব কাজগুলো গণমাধ্যম মালিকদের আছে তারা সেই দাবিগুলো মেনে নেবেন। অন্যথায় আমাদের আজকের এখান থেকে যে আন্দোলন শুরু হয়ে গেছে, যতক্ষণ পর্যন্ত উনচল্লিশ দফা আমরা বাস্তবায়ন করতে না পারবো ততদিন পর্যন্ত আমাদের এই লড়াই চলবে, চলতেই থাকবে। বন্ধুরা আমার, আমরা এমন একটি পরিবর্তিত সংবাদ মাধ্যম চাই যেখানে একজন সাংবাদিক কোনো পক্ষের চাপ ছাড়াই ঘটনার গভীরে গিয়ে সত্য তুলে ধরতে পারবেন, যে এখানে অনুসন্ধানে হবে সত্যের সমাহার আর দায়িত্ববোধ হবে সাংবাদিকতার মূল শক্তি। সেই।